আগামী কয়েকদিন শুষ্ক ওয়েদার থাকবে সারা পশ্চিমবঙ্গে। সকালের দিকে উত্তরের জেলাগুলোতে ঘন কুয়াশা থাকবে। কলকাতায় গড়ে এক ডিগ্রি তাপমাত্রা কম আছে এবং উত্তরে হাওয়া বইছে বলে জানিয়ে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এখন কলকাতায় দিনের তাপমাত্রা আঠারো থেকে উনিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে, এর থেকে একটু কমতে পারে। কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলগুলোতে কুয়াশা থাকবে সকালে, আকাশ পরিষ্কার থাকবে। হঠাৎ করে শীত পড়ার কোনো সম্ভাবনা নেই। ধীরে ধীরে তাপমাত্রা কমবে, জাঁকিয়ে শীত পড়ার সম্ভাবনা এক্ষুনি নেই। এ নিয়ে আবহাওয়াবিদ হাবিবুর রহমানের বক্তব্য আমরা শুনবো, কিন্তু তার আগে আমি আরো একবার যে বিষয়টি পরিষ্কার করতে চাই, মানে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে যে বিষয়টি পরিষ্কার করা হচ্ছে যে কলকাতায় গড়ে এক ডিগ্রি তাপমাত্রা কম আছে এবং উত্তরে হাওয়া বইছে বলেই জানিয়ে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এখন কলকাতায় দিনের তাপমাত্রা আঠারো থেকে উনিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে, এর থেকে একটু কমতে পারে। কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলগুলোতে কুয়াশা থাকবে সকালে, আকাশ পরিষ্কার থাকবে। হঠাৎ করে শীত পড়ার কোনো সম্ভাবনা নেই, ধীরে ধীরে তাপমাত্রা কমবে, জাঁকিয়ে শীত পড়ার সম্ভাবনা এক্ষুনি নেই। আমরা শুনবো হাবিবুর রহমান বিশ্বাস আবহাওয়াবিদ, তিনি কি বলছেন।
গত চব্বিশ ঘন্টাতে আমাদের পশ্চিমবঙ্গে সর্বত্রই শুষ্ক আবহাওয়া ছিল। আর এখন আমাদের আগামী কয়েকদিনের বিভিন্ন জেলার জন্য যেটা আবহাওয়ার পূর্বাভাস রয়েছে, তাতে সমস্ত জেলাতেই আগামী কয়েকদিন, আগামী তিন চার দিন শুষ্ক আবহাওয়া থাকার সম্ভাবনা রয়েছে।